আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো একটা বিষয় নিয়ে কথা বলতে চাইতেছি আজকে। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ধৈর্য হারানো যাবে না। সবাইকে বোঝাই, নিজেই কোনো সময় অধৈর্য হয়ে যায়। তো ধৈর্য হারানো যাবে না, পরবর্তীতে আবার নিজেকেই নিজে সমার দিই। তো এই প্ল্যাটফর্মে অনেক ধরনের মানুষ আছে, তো আপনারা কেউ কাউকে ভুল বুঝবেন না, তাকে বোঝার চেষ্টা করবেন। কেউ আপনাকে বলছে ওয়াহিদুর ভাই তো এই সেই, তো আপনি কিন্তু অ্যাকশনে যাবেন না, আপনি ওয়াহিদুর ভাইকে জিজ্ঞাসা করবেন। তো যদি আপনি বুঝতে পারেন না ওয়াহিদুর ভাই মানুষটা ঠিক না, তাহলে অবশ্যই ওয়াহিদুর ভাইকে অ্যাভয়েড করবেন, আমার কোনো আবদার নাই। তবে আপনারা কাউকে না শুনে না জেনে তাকে অ্যাভয়েড করবেন, এটা কিন্তু ভালো বিষয় না। ইদানিং দেখতেছি অনেক ভাই বন্ধুরা আমাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা করতেছে, তো আপনারা ওগুলা থেকে বিরত থাকবেন। তো অনেক ভাই বন্ধুরা, কলিজার ভাই বন্ধুরা, আমি কিন্তু ওদেরকে সম্মান করি। তো ওরা আমাকে আমার পোস্টে আসে না, আমার পোস্ট সামনে আসলে ধাক্কা দেওয়া দেয়, তো এরকম করতেছে, এটা কিন্তু ঠিক না। অনেক বোনরা আছে, তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। তো আমার বোনদেরকে নিয়ে আমার বোনদেরকে নিয়ে অনেক বাজে মন্তব্য করে। তো যারা নাকি আমার বোনদেরকে সম্মান না করতে পারে, আমি মনে করি ওদের কাছ থেকে বিরত থাকাই ভালো। কেননা একটা মেয়ে মানুষ নিজের ফ্যামিলিকে সময় দিয়ে, নিজের বাচ্চাকে, নিজের পরিবারকে সময় দিয়ে তারপরে আমাদের পোস্টগুলোতে আসে, আমাদের লাইভগুলোতে আসে, ওদেরকে অবশ্যই শ্রদ্ধা করা প্রয়োজন, ওদেরকে ধন্যবাদ জানানো প্রয়োজন। তো ওদেরকে নিয়ে কটু মন্তনা বলাটা আমার পক্ষে এটা গ্রহণযোগ্য নয়। তো খাস করে আমি মনে করি আপনারা পরবর্তীতে এরকম কাজ করবেন না। আমার বোনদেরকে অবশ্যই সম্মান করবেন, ওরা অনেক কষ্ট করে আমাদের জন্য, আমাদেরকে অল্প ভালোবাসা দেয়। তো তাদেরকে নিয়ে কুমন্ত্রণা বলবেন না কেউই, পারলে তাদেরকে সহযোগিতা করবেন, কিন্তু তাদেরকে কেউই কুমন্ত্রণা বলবেন না। আর খাস করে যে বোনরা, যে ভাইয়েরা আমাকে ভুল বুঝতেছেন, অবশ্যই আপনারা আমাকে বোঝার চেষ্টা করবেন। আমাকে বোঝার পরে যদি আপনাদের কাছে মনে হয় যে না আমি ঠিক নেই, তবে আপনারা আমাকে অ্যাভয়েড করবেন, কোনো আসপোস নেই আমার মনে। তবে যারা আমার বিষয়ে কোনো খা খবর না নিয়ে আমাকে অ্যাভয়েড করতেছেন, আপনাদেরকে অনুরোধ, আপনারা এরকম করবেন না, আপনারা আমাকে বুঝে নেবেন। কেননা ভাই, আমি কারোর সাথে গ্রুপিং করি না, আমি আমার মতে কাজ করতেছি। আমার একটা পোস্ট আপনার সামনে গেছে, অবশ্যই আপনি রিয়েক্ট দিতেন। যখন আপনি আমার পোস্টে রিয়েক্ট দিবেন, তখন কিন্তু আপনার পোস্টগুলো আমার সামনে আসবে। যখন আপনি আমাকে রিয়েক্ট দিবেন, আপনার পোস্টগুলো আমার সামনে আসবে। আর আমার সামনে আসলে অবশ্যই আমি সেটাতে রিয়েক্ট দিব, এটাই হচ্ছে স্বাভাবিক। তো এখানে কাজ করতে করতে ভাই অনেক কিছু বুঝছি, অনেক কিছু জানছি, তো অনেক মানুষ চিনছি, অনেক মানুষকে এখনও চিনার বাকি আছে। তো সবার সাথে ভাই বন্ধু হিসাবে কাজ করেন, কেউ কাউকে হিংসামি করবেন না।
কেউ গ্রুপিংয়ে জড়ায়েন না, এগুলো গ্রুপিং করে এখানে কেউ আগাইতে পারবো না। এখানে গ্রুপিং করে আমরা কেউ এখানে আগাইতে পারবো না। অবশ্যই আগে নিজের কন্টেন্টে মনোযোগ দেন, তারপরে যেখানে কিছু শিক্ষণীয় আছে ওই লাইভগুলোতে অ্যাটেন্ড করেন। ফুলের পিছনে কেউ দৌড় পড়তে যাবেন না। ফুলের ভালোবাসা হচ্ছে অস্থায়ী ভালোবাসা। আপনারা নিজে নিজে মন থেকে ভালোবাসা দেন সবাইকে, অবশ্যই সব সব ভালোবাসাই পাইবেন। ফুলের ভালোবাসাও পাইবেন, মনের ভালোবাসাও পাইবেন। কথাগুলো অনেক দুঃখে দুঃখে বলতেছি, অনেকে আমাকে ভুল বুঝতেছে, কিন্তু আমাকে কেউ ভুল বুঝবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।